আমরা একটা কলে চলে যাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
ভাই, আমার প্রশ্নটা হচ্ছে সিম্পল। আমরা হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি এখানে আসলে অনেক অনেক রকমের লয়ার থাকে। তো আমরা যে কাজটা করতে যাচ্ছি ওই কাজটার জন্য আমরা একটা ভালো লয়ার, দক্ষ লয়ার কেনার সবচেয়ে বেস্ট উপায় কি? বা ওভারঅল উপায় কি?
তিনি কত বছর ধরে প্র্যাকটিস করছেন, একই নামে কত বছর ধরে প্র্যাকটিস করছেন, তার যে অফিসটা কতবার পরিবর্তন হয়েছে, তার কি একটি অফিস, দুটো অফিস না তিনটি অফিস, তার অফিসটা কি একতলা, দোতলা না তিনতলাতে, তার রিসিপশনে কতজন কর্মচারী আছে, তার সামাজিক অবস্থান কি আছেন, তার অনলাইন প্রেজেন্স কি আছেন, 8-10 জন রেফারেন্স কি দেয়, তার সাথে রেফারেন্স নিলেই বলবে তার সাথে বকাবকি করে ক্লায়েন্টকে, বকাবকি করে যে এটা যেমন শুনবেন, তার সাথে সফলতা ক্লায়েন্টরা বলে কিনা সেটাও শুনবেন। সুতরাং একদিক না, দুদিক না, তিন দিক দেখবেন। এই জিনিসগুলো আপনার দেখতে হবে। এক। দু নম্বর, আপনি যদি নিজে না দেখেন অন্যের কথা শুনেন বিপদে পড়বেন। তাজ ভাই আর কি বলতে চান?
ভাইয়া, there are many factors you need to consider এবং আমি একটা উদাহরণ সব সময় দেই যে আপনি একটা শপিং সেন্টারে গেছেন, কিছু জিনিস মাইন্ডে রেখে আপনি ওখানে বিভিন্ন ধরনের শপ আছে, আপনি ডিসিশন নেবেন যে কোথায় আপনি শপ অ্যারাউন্ড করবেন। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এটা ফর মি আমার কাছে এক্সপিরিয়েন্সটা হচ্ছে কি বেশি ইম্পর্টেন্ট। আমি বিলিভ মি, আমি লাস্ট মনে হয় বৃহস্পতিবারে আমার তিনটা অফিসেরই আমি স্টাফ মিটিং করছি এবং আমি একটা মেসেজই ক্লিয়ারলি দিচ্ছি সব কেস ওয়ার্কারদের, স্টাফদের যে to me somebody's qualification is less important. For me, it is most important the practical experience. আপনি সলিসিটার ব্যারিস্টার হিসাবে আপনি 20 বছর একটা প্র্যাকটিসিং সার্টিফিকেট হোল্ড করলেন, কিন্তু ফিল্ডে গিয়ে আপনি কোনো সময় আর ফাইটিং করলেন না, ব্যাটেল ফিল্ডে গেলেন না, যুদ্ধ করলেন না, আপনি রিজার্ভ আর্মি রয়ে গেলেন। এখন আপনাকে হঠাৎ ডাকা হইছে গিয়ে আফগানিস্তানে যুদ্ধ করবেন, আপনি কি পারবেন? So these are the issues আপনারা দেখতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে এবং আপনার জাস্ট আমি আজকে বিকালে I got a court hearing tomorrow, somebody is attending. তো আমি ওই ব্যারিস্টারের সাথে কথা বলেই আমি বুঝতে পারলাম যে ওই ব্যারিস্টার আসলে আমার ক্লায়েন্টের ফাইলটা স্টাডি করেন নাই। উনি কিন্তু বাঙালি ব্যারিস্টার না, আপনাদের কিন্তু হোয়াইট ব্যারিস্টার। তো উনাকে বললাম যে তুমি আজকে রাত্রে ফাইল স্টাডি করে কালকে 9টার সময় আমাকে ফোন দিবা, then I will guide you how to deal with this case. It is very important, the many things you have to look into it. এবং আপনাদের যখন একটা কেস থাকে, লাইক ফ্যামিলি কেস থাক, ইমিগ্রেশন কেস থাক, ক্রিমিনাল কেস থাক, সবচেয়ে বড় বেনিফিটটা আপনারা যেটা পাবেন যে আপনাদের কমিউনিটির অনেক লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ আছে, সলিসিটার্স, ব্যারিস্টার, যারা আপনাদেরকে ফার্স্ট হ্যান্ড হেল্প করতেছে। ওই জিনিসটা আসলে অনেক কোর্টের কাছে বা অনেক অফিসিয়ালি জিনিসটা হয়তো অনেকের কাছে পছন্দ নাই, কিন্তু একজন বাঙালি মানুষ, এশিয়ান মানুষ, তার এশিয়ান ব্যাকগ্রাউন্ডের রিপ্রেজেন্টেটিভের কাছে হেল্প নিতেছে। এবং আমরা যে আপনাদের পেইন, কালচারাল ইস্যু, আপনাদের ধার্মিক ইস্যু যে যতটুকু আমরা বুঝতে পারি, ওইটা হয়তো অনেকের ওই আন্ডারস্ট্যান্ডিংটা নাও থাকতে পারে। So these are the benefits আপনারা পান। আমি আপনাদেরকে বলি যে আমাদের ফার্স্ট জেনারেশন যারা ছিল, আমাদের বাবা, চাচা, ওনারা কিন্তু এই বেনিফিটটা পান নাই, ওই সময় তেমন ছিল না। আমরা যে সময় 91-এ আমি এখানে আসে যখন ডিসিশন নিলাম আমি ল স্টাডি করব, the Bengali community was very deprived. আমি বেশি আগের কথা বলতেছি না, কিন্তু over the time recently last 12-13 বছর, 15 বছরে আমরা সিগনিফিকেন্টলি প্রোগ্রেস করছি। সো ওই জিনিসগুলা আপনারা পাচ্ছেন আপনাদের কমিউনিটির কাছ থেকে। কিন্তু অন the other hand, Nashid ভাই যেটা বলতেছিল যে প্রোগ্রামের beginning A there are some people যাদের অবজেক্টিভটাই হচ্ছে কি মার্কেটে শুধু ফর নো রিজন নাম কামানো, অফিস সেট করে পয়সা বানানো এবং আপনাদেরকে এক্সপ্লয়েট করা এবং কিছুদিন পরে মার্কেট থেকে ডিসিপিয়ার হয়ে যাওয়া এবং বা অন্য ফরম্যাটে গিয়ে আবার প্র্যাকটিস শুরু করা। তো ওইসব জিনিসগুলা, I know these are the painful, very complicated matters, but এইগুলার বেস্ট জাজ হচ্ছেন আপনারা নিজেরাই। আপনারা নিজেরাই এইসব অ্যাসেসমেন্ট করবেন। আর বকা টকা দেওয়া, ক্লায়েন্টের সাথে খুব কঠোর ভাষায় কথাবার্তা বলা, আমরা তো আপনাদের ফ্রেন্ড না। আমি আমার জিপির কাছে মাঝে মধ্যে যাই, উনি কিন্তু খুব হাইলি এক্সপিরিয়েন্সড, অনেক বয়স্ক একজন পাকিস্তানি জিপি। উনার কিন্তু সামনে আমি গেলে ভয় পাই, কথা বলতে পারি না। উনি বলে, তুমি খুব ব্যাড পেশেন্ট, তুমি এই করতে হবে, এই করতে হবে, তুমি টাইম মতো তোমার মেডিসিন নেও না, তুমি টাইম মতো তোমার টেস্ট করো না, ব্লাড টেস্ট করো না।
একমত, একমত।
আমি জীবনের সাথে একমত তাজ ভাই।
অনেক অনেক কড়া কিন্তু। এবং আমি লাস্ট ইয়ারে যখন একটু মেডিকেল কন্ডিশন ছিল, আমি কিন্তু প্রাইভেট ট্রিটমেন্টে গেছি একজন মহিলা ডাক্তার লন্ডন ব্রিজ হসপিটালে। বিলিভ মি দর্শক, উনার 20 মিনিটের কনসালটেশন ফি হচ্ছে কি 280 পাউন্ড প্লাস VAT।
VAT.
কিন্তু উনি এই পুরো 20 মিনিটই সময় দেন না, উনি মাত্র 7-8 মিনিট কথা বলেন, পুরো কনসালটেশন ফি চার্জ করেন। অন the top বকাবকিও করেন উনি হাফ অফ the time, যে তুমি এইটা করতে হবে, ওইটা করতে হবে, অন টাইম এই মেডিকেশন নিতে হবে। সো দর্শক, আমরা যারা প্রফেশনালস আছি, আপনাদেরকে আমরা চেষ্টা করি আমাদের বেস্ট পসিবল লাইফ থেকে আপনাদেরকে হেল্প করার জন্য। আপনাদেরকে কোনো সময় আমরা মন থেকে রাগারাগি করি না। এখন আপনি যদি আমার গলায় চেইন ধরে আপনি টানাটানি করেন যে একটু আশা দেন, আপনি যখন গ্যারান্টি দিচ্ছেন না আপনাকে কেন কেস দিব, ওইসব জিনিস তো দর্শক ভালো লাগে না। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.